বাংলাদেশের জন্য দারুণ সুখবর, আইপিএলটা হয়তো বা বাংলাদেশে এবার অনুষ্ঠিত হবে। কেননা পিএসএলটা যদি দুবাইতে অনুষ্ঠিত হয়, একটা সময় IPL কর্তৃপক্ষ ভেবেছিলেন যে ভাই আমরা আইপিএলটা দুবাইতে শিফট করব, দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড এবং শারজাতে শিফট করতে পারি। কিন্তু পিএসএলটা প্রথম দিকে সব কথাপত্তন হয়ে গেছে, ইতিমধ্যে পিএসএলটা অলরেডি দুবাইতে শিফটেড। সো এখন আইপিএলটা তাহলে কোথায় অনুষ্ঠিত হবে? সো এখানে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা ছাড়া IPL অনুষ্ঠিত হওয়ার মধ্যে আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে সাউথ আফ্রিকা। সো বাংলাদেশে কি অনুষ্ঠিত হবে কিনা এটা নিয়ে রয়েছে বর্তমান সিচুয়েশন। যদি প্রেক্ষাপট চিন্তা করেন তাহলে বাংলাদেশের তিনটে স্টেডিয়াম রয়েছে, সেখানে কিন্তু জহুর আহমেদ স্টেডিয়ামে প্রচুর রান হয় ভাই, এখানে আউটফিল্ড বলেন সবকিছু মিলিয়ে বাংলাদেশে এ ক্ষমতা রয়েছে। সো সেদিক থেকে মিরপুর স্টেডিয়াম বলেন, মিরপুরে হয়তো কম ম্যাচ সংখ্যক ম্যাচ হবে, কিন্তু আপনাকে ভুলে গেলে চলবে না, এখানে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেটটা রয়েছে। সো সিলেটের কিন্তু দুইটা গ্রাউন্ড রয়েছে। সো IPL যদি অনুষ্ঠিত হয় তাহলে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার সমন্বয়ে যদি একটা কইরা আইপিএলটা হয়। এখন কথা হচ্ছে এই IPL কেন বাইরে অনুষ্ঠিত হচ্ছে? দেখেন, প্রথমত গতকালকের ম্যাচে পাঞ্জাব যখন ব্যাটিং করছিল 11তম ওভারের মধ্যে খেলা, ফ্লাড লাইট সবকিছু বন্ধ হয়ে যায় এবং আতঙ্কের মধ্যে দিয়ে উপরে ড্রোন হামলা হচ্ছিল। এবং ড্রোন হামলার অন্যতম কারণ হচ্ছে ভারত যেহেতু পাকিস্তানের পেশোয়ারে একটা হামলা চালাচ্ছিল এবং সেই হামলার মূল কারণ ছিল ভারত পাকিস্তান একটা যুদ্ধ চলতেছে। প্রথমত এখন একটা কথা আসে যে ভাই যুদ্ধ কোনো কিছু সমাধান কইরা দিবে না এবং যুদ্ধে যারা যারা বড় বড় ডিসিশন নেয় তারাই জয়লাভ করবে, কিন্তু মাঝখান দিয়ে সামান্যতম প্রাণগুলা যায় আমাদের সাধারণ মানুষদের। সো এখন এখানে ভুললে চলবে না যাবে, সবকিছুর একটা সমাধান রয়েছে। যুদ্ধ কোনো কিছু সমাধান বয়ে আনবে না আপনার জন্য। সো আমি এইসব জিনিসের প্রতি একদমই অবহেলা, একদম মানে খুবই বিরক্তকর লাগে আমার এই জিনিসগুলো। সো আপনি কি চান কিনা এগুলো একটা সমাধান হয়ে যাক, অ্যাটলিস্ট বিশ্বে কয়েকদিন পর দেখবেন যে কতটা ঝামেলা হয়ে যাবে। তো এখানে ক্রিকেটের ক্ষেত্রে তো হবেই, ক্রিকেট বলেন, এশিয়া কাপ বলেন, বাংলাদেশ সিরিজ বলেন, বাংলাদেশ পাকিস্তানে যাবে কিনা এ নিয়েও রয়েছে বড় জল্পনা কল্পনা। তো আমাদের মধ্যে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা ছাড়া আরেকটি দেশ সাউথ আফ্রিকার IPL খেলতে যাওয়ার কথা, এবং সাউথ আফ্রিকা এর আগেও অনেকবার আয়োজন করছে আইপিএলটা। সো এখন যদি সাউথ আফ্রিকায় আয়োজন হতে পারে, কিন্তু বাংলাদেশ এবং ভারতের মধ্যকার যে সম্পর্কটা, বন্ধনটা, সেটা কিন্তু আগের থেকে অনেকটা খারাপ। সো বাংলাদেশ হবে কিনা তা নিয়েও একটা জল্পনা কল্পনার মধ্যে এখনো শিওর না, কিন্তু সাউথ আফ্রিকাও যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সো আপনি কি মনে করেন কিনা বাংলাদেশে যদি আইপিএলটা হয় তাহলে কিন্তু একটু ভালো হবে কিনা? কিন্তু দিন শেষে আমার একটাই কথা, সেটা হচ্ছে IPL হোক, যুদ্ধ হোক, কে কাকেই করুক, কিন্তু আমার কাছে মনে হয় না যে নাহিদ রানা এবং রিশাদকে খুব দ্রুত দেশে আনা হোক। তারপরেও যদি আমার কাছে কখনোই যুদ্ধ কোনো দিনও কোনো কিছু সমাধান বয়ে আনবে না, সেখানে আমরা সাধারণ মানুষদের সমস্যা হবে। আপনারা বৈশা বৈশা ঠ্যাঙের উপর ঠ্যাং তুইলা সুন্দর মতো বৈশা বৈশা টানবেন, আর তো কোনো কাজ নাই আপনাদের। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।